চলাচল করে, কম বেশি একটা ধারণা দিতে হবে। সেটা হচ্ছে আমরা কম বেশি সবাই জানি এটার নাম হচ্ছে হার্ট, হৃৎপিণ্ড, যেটা বুকের মাঝখানে থাকে এবং বাম দিকে একটু ঝুঁকা থাকে, ঠিক আছে? বুকের মাঝখানে বাম দিকে এটার অবস্থান, ঠিক আছে? বুকের মাঝখান বরাবর এবং একটু বামের দিকে ঝুঁকা থাকে, ঠিক আছে? এটার নাম হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড। ব্লাড সার্কুলেটরি সিস্টেমের হচ্ছে মেইন কারিগর হচ্ছে এ, কারণ এই হার্টের কাজ হচ্ছে আমাদের হচ্ছে পাম্প করা, মানে সারা শরীরের রক্ত পাম্প করে আমাদের শরীরের পা থেকে মাথা পর্যন্ত হলো ছড়ায় দেয়া এবং সারা শরীরের দূষিত রক্তগুলো আবার এই হার্টে গ্রহণ করা, এই দুটো কাজই হলো হার্টে করে। এখন বিষয়টা হচ্ছে আমরা আর্টারি আর ভেইন সম্পর্কে জানবো। আর্টারি আর ভেইন, আর্টারি জিনিসটা কি আর ভেইন জিনিসটা কি? ভেইন, ঠিক আছে, আর্টারি আর ভেইন। তাহলে আমরা হচ্ছে প্রথম হচ্ছে আর্টারি আর ভেইন সম্পর্কে জানবো। এই আর্টারি বাংলায় পড়ছেন যে ধমনী আর শিরা, এর ছোটোকালে পার্থক্য পড়েছেন না? আর্টারি আর ভেইন, তো এটা হচ্ছে আর্টারি হচ্ছে ধমনী আর ভেইন হচ্ছে শিরা, ঠিক আছে? তাহলে এই আর্টারি হচ্ছে হলো আমাদের, আর বাইরে যে নীল যে বর্ণটা দেখা যায় এটার নাম হচ্ছে ভেইন। কথা বোঝা যাচ্ছে? এই কি লাইট অফ করে দেবে? ঠিক আছে। তাহলে আর্টারি হচ্ছে শরীরের ভিতরে থাকে আর ভেইন থাকে হলো শরীরের বাইরের অংশে। আর আর্টারি কাজ করে হলো বিশুদ্ধ রক্ত বহন করে। বিশুদ্ধ রক্ত মানে আমাদের যে আমাদের যে অক্সিজেন সমৃদ্ধ যে রক্তটা আছে সেটা হলো আর্টারি বহন করে, আর ভেইন হচ্ছে দূষিত রক্ত বা কালো রক্ত বহন করে। কথা বোঝা যাচ্ছে? তাহলে বিষয়টা হচ্ছে আমি এইখান থেকে আগে নিচের থেকে শুরু করি। তাহলে আর্টারি আর ভেইন এর দুইটার মধ্যে হচ্ছে পার্থক্য হচ্ছে আর্টারি হলো শরীরের ডিপে থাকে, ডিপে থাকে। আমাদের শরীরে বললাম যে একটা কোষকে বাঁচায় রাখার জন্য অক্সিজেন আর গ্লুকোজ প্রয়োজন। তাহলে এই অক্সিজেন গ্লুকোজ পৌঁছে দেয় কিরা? এই যে এইখানে ধরেন অক্সিজেন আর গ্লুকোজ, এটা হচ্ছে একটা ছোট ছোট কোষকে, একদম ছোট পার একটা ছোট কোষ, তাহলে তাকে বাঁচায় রাখার জন্য কি অক্সিজেন আর গ্লুকোজ দরকার। আর এই অক্সিজেন গ্লুকোজ বহন করে নিয়ে আসবে কিরা? রক্ত। তাহলে রক্ত আপনার অক্সিজেন নিচ্ছে ধরেন লাংসের থেকে, গ্লুকোজ নিচ্ছে স্টোমাকের থেকে, তাহলে এই দুটো নিয়ে রওনা দিয়ে কেউ না কেউ পর্যন্ত পা পর্যন্ত পৌঁছে দিতে হবে, নাহলে কি খাবার পাবে? স্টোমাক কি পৌঁছে দেবে? অক্সিজেন কি লাংস কি পৌঁছে দেবে? তাহলে এইটা পৌঁছানোর মাধ্যম হিসেবে কাজ করবে হলো রক্ত, ব্লাড, তাই না? তাহলে এই ব্লাডটা হচ্ছে বহন করবে হচ্ছে শিরার মাধ্যম দিয়ে বা আমাদের আর্টারি বা ভেইনের মাধ্যম দিয়ে। কথা বোঝা যাচ্ছে? এই আর্টারি হলো সবসময় এই হার্টের থেকে যে আমাদের লাংসের থেকে যে অক্সিজেন, আমাদের স্টোমাকের যে গ্লুকোজ, এই সব কিছু বহন করে নিয়ে যাবে আর্টারির মধ্য দিয়ে।
কথা বোঝা যাচ্ছে? আর্টারি এটা বহন করে নিয়ে যাবে। আমাদের যে স্টোমাকের থেকে যে আমরা গ্লুকোজ খালাম, আবার হচ্ছে হলো লাংস থেকে যে অক্সিজেন নিয়ে হার্টের মধ্যে আসলো, এই হার্টের মধ্যে থেকে সব কিছু নিয়ে আর্টারি রওনা দেবে হচ্ছে হলো আর্টারির মধ্যে যে রক্তটা যাবে সেটা হলো আপনার বিশুদ্ধ রক্ত বা খাবার থাকবে সেই রক্ত। এইগুলো যখন প্রত্যেকটা কোষে কোষে খেয়ে ফেলালো বা অক্সিজেনটা নিয়ে নিল, তারপরে হচ্ছে কি হলো, রক্তটা কি হয়ে গেল, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হয়ে গেল। এরপরে এই রক্তটা আবার বহন করে আবার কি সে রক্তকে আপনি প্রতিদিন পাল্টান নাকি, সেই একই রক্ত তো আবার লাংসে আনতে হবে। তাহলে এই আনার কাজটা কি করবে? এটা হলো ভেইন। কথা বোঝা যাচ্ছে? হার্টের থেকে আর্টারি করতেছে কি, বিশুদ্ধ রক্ত গ্রহণ করে নিয়ে সারা শরীরে রওনা দিচ্ছে। রওনা দিয়ে যখন প্রত্যেকটা কোষে কোষে খাওয়ার দিচ্ছে, দেওয়ার পরে যে রক্তটা থাকতেছে সেটার মধ্যে কি কিছুই থাকতেছে না, অক্সিজেন থাকতেছে না, গ্লুকোজ থাকতেছে না। তাহলে সেই রক্তটা আবার ফেরত নিয়ে আসতে হবে। তো ফেরত নিয়ে তো আবার সাইকেল চালু করতে হবে, যে সাইকেলের মতন চলবে। সাইকেলের স্পোক দেন, ওই যে যেখানে পাম্প পাম্প দেই ওই জায়গাটা ঘুরে ঘুরে দেখবেন আবার জায়গায় আসে, তাই না? এটা সাইকেল। তাহলে এই সাইকেলিক্যাল আকারে চালাবে কিরা? এই রক্তের শিরা, ভেইন, হার্ট। এবার কিভাবে চালাবে আমি নিচের থেকে আসতেছি। তাহলে আমরা হচ্ছে আর্টারি হচ্ছে বিশুদ্ধ রক্ত বহন করে নিয়ে প্রত্যেকটা কোষে পৌঁছে দেবে, এবং আর্টারি পৌঁছয় না, আর্টারির পরের থেকে ছোট ছোট ক্যাপিলারি আছে, ছোট ছোট তারের মতন শিরা আছে, এটা বলে ক্যাপিলারি। তিনটে ভাগ আছে, আর্টারি, ভেইন, ক্যাপিলারি। ঠিক আছে? ক্যাপিলারির কাজ হচ্ছে, আর্টারির কাজ হলো একটু মোটা ধরনের শিরা যেটা মেইন লাইন, আর এরপরের যে সাব লাইন হচ্ছে ক্যাপিলারি। এই ক্যাপিলারিগুলো প্রত্যেকটা কোষে কোষে অক্সিজেন এবং গ্লুকোজ পৌঁছে দিয়ে রক্তটাকে ফেরত নিয়ে আসে, আবার আবার ক্যাপিলারির মাধ্যমে এনে ভেইনের মাধ্যম দিয়ে চলে আসে। এবার কোথায় চলে আসবে, যাবে কোথা থেকে, আসবে কোথা থেকে, কথা রয়েছে না? আমরা তো পড়লাম কি, এই লাইন পড়ালাম যে এই ডাইরেক্ট এই লাইন দিয়ে হচ্ছে ভালো পানি যাবে, আর ভালো পানি খরচ করার পরে যে ময়লা পানি থাকবে এই পানি দিয়ে এই লাইন দিয়ে চলে আসবে। এইটুকুই তো পড়াইছি, তাই না? বিষয়টা তো এই। কিন্তু এই পানিটা আসবে কোথা থেকে, তাই না? কথা তো এটাই। এই পানি চালাবে কিটা, মেশিন কে, তাই না? প্রশ্ন আছে না? তাহলে এইবার মেশিন হচ্ছে কে? মেশিন হচ্ছে হার্ট। ঠিক আছে? আমাদের হচ্ছে মেশিন হচ্ছে হার্ট। এইবার আমরা যে এই যে ভেইন থেকে যে দূষিত রক্ত, এই দূষিত রক্ত এই রাইট অ্যাট্রিয়াম, ঠিক আছে, রাইট অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়ামে ঢুকবে, রাইট অ্যাট্রিয়াম থেকে লেফট অ্যাট্রিয়ামে যাবে, মানে এটা হলো ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যাবে, ঠিক আছে? ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যেয়ে এইবার এই রক্তটা আমাদের দুই পাশে দুইটা লাংস আছে, দেখবেন এই যে মাঝখানে হার্ট, এই দুই পাশে দুইটা লাংস থাকে। এই লাংসে রাইট অ্যাট্রিয়াম রাইট ভেন্ট্রিকেল দিয়ে এই লাংসে পাঠায় দেবে রক্তটাকে। কি রক্ত পাঠালো?
নো। এই যে আমি বললাম ভেইন, ভেইন, তাহলে এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। অক্সিজেন শেষ হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে রক্ত কালো হয়ে গেছে, সেই রক্তটা নিয়ে কোথায় পৌঁছলো? পৌঁছলো হলো রাইট অ্যাট্রিয়াম, এরপরে চলে গেল রাইট ভেন্ট্রিকেল, ঠিক আছে? রাইট অ্যাট্রিয়ামের থেকে রাইট ভেন্ট্রিকেলে চলে গেল, ঠিক আছে? Right atrium, superior vena cava, এর মেলা কঠিন জিনিস, শর্টকাটে আমি বুঝাই, ঠিক আছে? সোজা কথা, এটা হার্টে চলে যাবে। এই ভেইন, এই ভেইন থেকে যে রক্তটা সারা শরীরে অক্সিজেন, ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হার্টে চলে যাবে। হার্ট কি করবে? দুই পাশে দুইটা লাংস আছে, এই লাংসে পাম্প করে রক্তটা পাঠায় দেবে, ঠিক আছে? পাঠায় দিয়ে এরপরে হচ্ছে কি হলো, এইবার লাংসের দিয়ে কার্বন ডাইঅক্সাইড কি হলো, ওই ছেড়ে দিল বাতাসে, দিয়ে অক্সিজেন গ্রহণ করলো লাংস। তাহলে লাংসের কাজ হলো গ্যাসিয়াস এক্সচেঞ্জ, মানে এই শরীরের থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রাত হার্টে গেল, হার্ট পাঠালো কোথায়?
বের করে দেবে আর অক্সিজেন গ্রহণ করবে।
লাংসে। এবার লাংসে যেয়ে কি করলো, কার্বন ডাইঅক্সাইডটা বাতাসে ছেড়ে দিয়ে অক্সিজেনটা গ্রহণ করলো। তাহলে ওই ওই রক্তটা কি হলো? অক্সিজেন সমৃদ্ধ রক্ত হলো না? বোঝা যাচ্ছে কথা? আমাদের সারা শরীরের দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত চলে গেল হার্টে, হার্ট পাঠালো লাংসে। এবার লাংস পাঠালো কোথায়? বাইরে যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিল, অক্সিজেন গ্রহণ করলো। গ্রহণ করলে তারপরে কি হলো? তারপরে ওই যে লাংসে কি হলো, এবার ওই যে রক্তটা কি হলো, অক্সিজেন সমৃদ্ধ রক্ত হলো, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিয়ে অক্সিজেন যুক্ত হলো। দেওয়ার পরে ওই লাংস আবার কি করলো, হার্টে পাঠায় দিল। হার্টে পাঠায় দিলে এবার হার্ট কি করবে, হার্ট আবার এই পাম্প করে আবার এক পাম্প দিয়ে কি করলো, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত লাংসে পাঠালো, আর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত চেঞ্জ হয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত আবার চলে আসলো হার্টে। হার্টে চলে এসে এবার কি করলো, ওই হার্ট করলো কি আর একটা পাম্প দিয়ে সারা শরীরে ছড়ায় দিল। এবং কার মাধ্যমে ছড়ায় দিল? আর্টারির মাধ্যমে ছড়ায় দিল। বোঝা যাচ্ছে কথা? তাহলে হার্টের মূল কাজ হলো সারা শরীরে অক্সিজেন মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত গ্রহণ করে লাংসে পাঠানো, এবং লাংসের দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করে আবার হার্টে আনা, এবং হার্ট পাম্প করে আবার সারা শরীরে ছড়ায় দেওয়া। বোঝা যাচ্ছে কথা? ক্লিয়ার হয়েছে নাকি? বোঝা যাচ্ছে? সেটা হচ্ছে আমি আবারও বলি, সারা শরীরের থেকে এই ভেইন দিয়ে যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এটা হার্ট গ্রহণ করতেছে, সারা শরীরে কালেকশন করতেছে। কালেকশন করে কি করতেছে, ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আবার লাংসে পাঠাচ্ছে, আবার লাংসের থেকে কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দিচ্ছে, অক্সিজেন গ্রহণ করতেছে, গ্রহণ করে আবার ওই রক্ত কোথায় চলে আসছে, হার্টে। মানে লাংসের পাম্প করার কোনো ক্ষমতা নেই, ও শুধু গ্যাস এক্সচেঞ্জ করে, যে ও কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছে, অক্সিজেন গ্রহণ করতেছে, এর বাইরের কোনো কাজ করতে পারে না। এবং ওই রক্তটা আবার হার্টে চলে আসতেছে। এবার হার্ট কি করতেছে, এর পাম্প করার ক্ষমতা আছে, এক পাম্প দিয়ে যেরকম লাংসে পাঠিয়ে দিছে রক্ত, আবার ব্যাক নিয়ে আইছে, আবার আর এক পাম্প দিয়ে ওই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত চেঞ্জ করে অক্সিজেন যুক্ত রক্ত চলে আসলে আবার হার্টে, ওই আর এক পাম্প দিয়ে সারা শরীরে ছড়ায় দিবে।
বোঝা যাচ্ছে? এটা হলো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গ্রহণ করে লাংসে পাঠাচ্ছে, আবার লাংসের থেকে অক্সিজেনযুক্ত রক্ত গ্রহণ করতেছে আবার এই হার্টে, এবং হার্ট সারা পাম্প করে সারা শরীরে ছড়া দিচ্ছে। এইটা হলো মূলত হার্টের কাজ। এর মধ্যে অনেক ভাগ টাগ আছে, right atrium, right ventricle, left atrium, অতগুলো মাথায় থাকবে না, শর্ট টাইমের মধ্যেও থাকবে না, মূল কাজটা পড়ে নেন। এবার হচ্ছে কি, আর্টারির মাধ্যম দিয়ে এই রক্তটা সারা শরীরে ছড়ায় দিচ্ছে, আর্টারির মাধ্যম দিয়ে সারা শরীরে ছড়ায় দিচ্ছে। যেরকম ভেইনের মাধ্যম দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গ্রহণ করছে হার্ট, আবার আর্টারির মাধ্যম দিয়ে অক্সিজেনযুক্ত রক্ত ছড়ায় দিচ্ছে। তাহলে আর্টারির মধ্যে দিয়ে যে রক্তটা থাকে সেই রক্তটা কি? অক্সিজেন সমৃদ্ধ রক্ত, তাই না? আর ভেইনের মধ্যে যে রক্তটা থাকে সেটা হলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। এটা হচ্ছে কি হার্টের দিকে যাবে। আর ভেইনের আর্টারির মধ্যে দিয়ে যে রক্তটা থাকবে সেটা হচ্ছে হার্টের থেকে পাম্প করা রক্ত, সেটা পেরিফেরির দিকে যাবে। কথা বোঝেননি? একটা হলো চুষে নিয়ে হার্টের দিকে যাচ্ছে, আর একটা হলো হার্টের কার্বন ডাইঅক্সাইড মানে ছেড়ে দিচ্ছে লাংসে, যে অক্সিজেন গ্রহণ করে আবার সারা শরীরে চলে যাচ্ছে। এই দুইটা কাজ করতেছে আর্টারি আর ভেইন। তাহলে এইবার আর্টারির যে রক্ত আর ভেইনের যে রক্ত, দুইটার রক্ত রং কীরকম হবে? ভেইনের রক্ত কি হবে?
ভেইনের রক্ত হলো কালো।
কালো, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। আর আর্টারির রক্ত হবে কি? লাল, রক্তের মতো লাল, কারণ এটা তো অক্সিজেন থাকবে রক্তে। আর ভেইনের এই আর্টারি, আর্টারির অবস্থান শরীরের ভিতরে হবে। কেন ভিতরে হবে? আর্টারির মধ্যে এই হার্টের পাম্প করা ফোর্স থাকে। হার্ট যখন এরকম জোরে একটা পাম্প দেই, ঠিক আছে, এই পাম্প দিলে যে ফোর্সটা থাকে সেই ফোর্সটা কিন্তু কি শিরার মধ্যে দিয়ে ধাবিত হয়। সেই কোন শিরা? এই আর্টারি, আর্টারির মধ্যে দিয়ে ধাবিত হয়, তাই তো? ধমনী যেটা বলা হয় বাংলায়। আর ভেইনের ভিতরে কি হবে? যে শরীরের থেকে যে অক্সিজেন খাবার টাবার নিয়ে গেল, যে রক্ত থাকলো, সেই রক্ত আস্তে করে হার্টের দিকে পৌঁছবে। তাহলে এই রক্তের গতি কোনটাই বেশি হবে? আর্টারি বেশি হবে না ভেইনের বেশি হবে? আর্টারির বেশি হবে, কারণ আর্টারি তো এরকম পাম্প করা রক্ত, পাম্প করে পাঠায় দিচ্ছে, ধাক্কা দিয়ে পাঠায় দিচ্ছে। এই জন্য আমরা যে এই যে পালস দেখি না, এই পালসটা কি? এই যে হার্টের একটা চাপ দেই, একটা একটা বিট দেই, ধাক্কা দেই, সেই ধাক্কাটা আমাদের হাতে ধরা পড়ে। এটার বলা হয় রেডিয়াল আর্টারি। এখানে যে রেডিয়াস,
হার্টের হার্টেতে পাম্প করার যে বিট সেটা হলো।
এইটাই হচ্ছে আমরা এই হার্টবিটটা এখানে দেখি। কথা বুঝতে পারছেন? এই যে হার্ট যে পাম্প করতেছে, একটা পাম্প দিলে একটা বিট হচ্ছে, আর একটা পাম্প দিচ্ছে আর একটা বিট হচ্ছে। এটা আমরা রেডিয়াল আর্টারি, শরীরের সব আর্টারিতে এই বিটগুলো পাওয়া যাবে। কথা বোঝা যাচ্ছে? আর সারা শরীরে পা থেকে মাথা পর্যন্ত একটা পাম্প দিলে একটা বিট তৈরি হচ্ছে, আর একটা পাম্প দিচ্ছে আর একটা বিট তৈরি হচ্ছে। তাহলে এই এই আর্টারির ভিতরে রক্তের গতিটা কি বেশি থাকে না কম থাকে ভেইনের থেকে?
বেশি থাকবে, কারণ এটা তো সরাসরি একদম পাম্প করা রক্ত। আর একটা হলো চুষে নিয়ে রক্ত, সেটা হলো কি ভেইনের ভিতরে, তাহলে এই রক্তের গতি কম থাকবে। এই জন্য আল্লাহ তাআলা করছে কি আর্টারিগুলোকে শরীরের ভিতরের দিকে দিচ্ছে, যে কোনো কারণে যদি কেটে যায় তাহলে কি হার্টে পাম্প করতেছে যে রক্তটা, সেই রক্তটা ফোর্সে বের হয়ে যাবে। আর যদি ভেইন কেটে যায়, ভেইন হলো বাইরের দিকে দিচ্ছে, এই নীল নীলগুলো দেখবেন বাইরের দিকে, এই যে নীল দেখতেছেন এগুলো হলো বাইরে, এগুলো ভেইন। এ যদি কেটে যায় তাহলে আস্তে আস্তে গড়ে গড়ে রক্ত পড়বে। আর আর্টারি যদি কেটে যায় তাহলে কি হার্ট যেরকম পাম্প দিচ্ছে ওরকম ফিনকি দিয়ে রক্ত পড়বে। কথা বুঝতে পারছেন? তাহলে এই জন্য এর অবস্থানটা শরীরের ভিতরের দিকে দিছে। যদি আল্লাহ না করুক কেউ হাতে একটা পোস্ট লেগে যায়, তাহলে আমাদের কাটবে কি প্রথমে শিরা, ওই ভেইন কাটবে, শিরা কাটবে। তাহলে শিরার রক্তের গতি কি বেশি? সরাসরি হার্টের তো পাম্প দেওয়া রক্ত না। আর এটা হলো আর্টারিতে হলো সরাসরি হার্টের পাম্প দেওয়া রক্ত। যদি কোনো কারণে আর্টারি কেটে যায় তাহলে সেগুলো ফিনকি দিয়ে রক্ত পড়বে, মানে প্রচণ্ড পরিমাণে রক্ত পড়বে। তাহলে আর্টারি আর ভেইন আমরা কি বুঝতে পারছি? তাহলে আর্টারিতে বহন করবে অক্সিজেনযুক্ত রক্ত, ভেইনে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত। আর্টারির অবস্থান শরীরের নিচের দিকে হবে, মানে ভিতরের দিকে হবে, ভেইনের অবস্থান উপরের দিকে হবে। আর্টারি হচ্ছে হলো আপনার কি রক্তের গতি কি বেশি থাকবে কোনটা? আর্টারিতে বেশি থাকবে, ভেইনে কম থাকবে। আবার আর্টারিতে হচ্ছে হলো কেটে গেলে পরে রক্ত ফিনকি দিয়ে বেরোবে, ভেইনে রক্ত গড়ে গড়ে পড়বে। বুঝতে পারছেন কথা? তাহলে এই যে ব্লাড সার্কুলেশন সিস্টেম কি বোঝা গেছে যে কিভাবে আমি শর্টকাটে, মানে এটা হার্টের গঠনও পড়ানো দরকার ছিল, দরকার নেই, আমরা শর্টকাটে আমরা বুঝতে পারছি কিনা গেল। এরপরে হচ্ছে হলো আমরা জয়েন্ট পড়াবো একটু। জয়েন্টের একটা ই আছে দেখছি, অস্থিসন্ধি জয়েন্ট, কম বেশি জয়েন্টের নামগুলো আমরা পড়াবো। এবার তো অবশ্যই কঙ্কাল লাগবে, কঙ্কাল নিয়ে আসো, এই পর্যন্ত থাক, এইটার জায়গায় রেখে দিয়েছে। কঙ্কাল নিয়ে আসো, কঙ্কাল নিয়ে আসছে। আমরা অস্থিসন্ধি বা জয়েন্টগুলো পড়াবো, জয়েন্টগুলোর নাম কম বেশি পড়াবো, যেগুলো কাজে লাগবে। আর বেশিরভাগই থিওরিটিক্যাল, থিওরিটিক্যাল জাস্ট বাসায় বসে পড়ে নিলেই হচ্ছে। দ্রুত আনতে হবে, আনতে গেছে কঙ্কাল সরাই দিয়ে আবার কঙ্কাল লাগবে স্যার, একটু পড়ে যাবে নাকি? ইট দিয়ে একটু ই করে রাখ, হুম পড়বে নাকি?
তাহলে আমরা হলো এবার অস্থি সন্ধি বা জয়েন্ট পড়ানো হবে, ঠিক আছে? মানে অস্থি সংযোগ স্থলকে অস্থি সন্ধি বলে বা জয়েন্ট বলে। তাহলে আমরা জয়েন্টগুলো কি কি আমরা কম বেশি দেখি, বড় বড় জয়েন্টগুলোর নাম পড়ি একটু, ঠিক আছে? এই যে জয়েন্টের নাম, এটার নাম কি? শোল্ডার জয়েন্ট, ঠিক আছে? এই যে জয়েন্টের নাম, এই যে কাঁধের যে জয়েন্ট, এর নাম হচ্ছে শোল্ডার জয়েন্ট, ঠিক আছে? শোল্ডার জয়েন্ট। এই জয়েন্টের নাম কি? এলবো জয়েন্ট। এই যে কোনো যে জয়েন্ট, এলবো জয়েন্ট। এই জয়েন্টের নাম কি? রিস্ট রিস্ট জয়েন্ট, ঠিক আছে? তারপরে এই আঙ্গুলের যে জয়েন্ট, ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট। এই যে ফ্যালাঞ্জাস আছে না, দুইটা ফ্যালাঞ্জাসের মধ্যে যে জয়েন্ট হলো ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট, ঠিক আছে? তাহলে shoulder joint, elbow joint, wrist joint, interphalangeal joint, ঠিক আছে? এরপরে গেল এখানে আরও জয়েন্ট আছে ছোট ছোট, নাম মনে না থাকলেও জাস্ট আমি পড়ে বলে রাখি আপনার। এখানে বলে অ্যাক্রোমিয়ান প্রসেস বলে, আর এখানে ক্লাভিকুলার, অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট। আর এটা হলো স্টারনাম না, আর এটা ক্লাভিক্যাল আছে না, তাহলে স্টার্নো ক্লাভিকুলার জয়েন্ট। এই যে আমরা পড়ছি না, এটার নাম স্টারনাম আর এটার নাম ক্লাভিকেল। এই যে হাড়ের নাম কি ক্লাভিকেল না, আর এটার নাম কি স্টারনাম না, এর জন্য এর নাম হলো স্টার্নো ক্লাভিকুলার জয়েন্ট, ঠিক আছে? এগুলো অনেক ডিপ, মনে না থাকলেও সমস্যা নেই। আর এটা হলো অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট, এটা হলো অ্যাক্রোমিয়ান প্রসেস আর এটা হলো ক্লাভিকেল, এই জন্য এই জয়েন্টের নাম হলো অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট। এগুলো নেই, বইতে নাই, আমি জাস্ট পড়াচ্ছি। গেল। তাহলে আমরা মোটামুটি এই কয়টা জয়েন্ট পেলাম, হাতের দিকে কয়েকটা জয়েন্ট পেলাম, বুকের দিকেও জয়েন্ট আছে। এরপরে এটা একটা শরীরের সবচেয়ে বড় জয়েন্ট, এটা হলো হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট। তারপরে এটাও এটাও কিন্তু আর একটা বড় জয়েন্ট, এই হাঁটুর যে জয়েন্ট, এটার নাম হচ্ছে নি জয়েন্ট, ঠিক আছে? আর পার গোড়ালিতে যে জয়েন্ট, এটার নাম হচ্ছে অ্যাঙ্কেল জয়েন্ট, ঠিক আছে? আর হচ্ছে পার পাতার দিকেও কিন্তু ওই যে ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট আছে, যেটা আঙ্গুলের প্রত্যেকটা আঙ্গুলের জয়েন্ট এই যে, ঠিক আছে? এই জয়েন্টগুলো হলো ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট। তাহলে আমরা কয়েকটা জয়েন্ট পাইছি, একটা হলো শোল্ডার জয়েন্ট, আর একটা হলো এলবো জয়েন্ট, আর একটা হলো রিস্ট জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, তারপরে হচ্ছে হাতে হলো এলবো জয়েন্ট, তারপরে হচ্ছে রিস্ট জয়েন্ট। বড় বড় জয়েন্টগুলোর নাম লিখে দিচ্ছি। তাহলে shoulder joint, shoulder joint, elbow, shoulder joint, elbow joint, wrist joint. আর একটা হলো interphalangeal joint, interphalangeal joint, interphalangeal joint মানে দুই এই আঙ্গুলের ফাঁকে ফাঁকে যে জয়েন্টগুলো আছে। এরপরে হচ্ছে হলো এরপরে হচ্ছে পার দিকে যে জয়েন্টগুলো, পার দিকেও কিন্তু ইন্টারফ্যালাঞ্জিয়াস জয়েন্ট আছে, পার পাতার যে আঙ্গুলের ফাঁকে ফাঁকে যে জয়েন্টগুলো। আর পার দিকেও এরকম তিনটা, ওই দুইটা জয়েন্ট বড়, একটা হলো হিপ জয়েন্ট, এই যে কুকসির যে জয়েন্ট, এটার নাম হচ্ছে হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট।
আর একটা হচ্ছে হলো নি জয়েন্ট, পার দিকেও তিনটা নি জয়েন্ট, আর একটা হলো অ্যাঙ্কেল জয়েন্ট। তাহলে পায়ে হচ্ছে কুকচির যে হাড় সেটা হচ্ছে হিপ জয়েন্ট, এই যে এই জয়েন্টটার, আর নিচেরটা হলো নি জয়েন্ট, তার নিচেরটা হলো অ্যাঙ্কেল জয়েন্ট, ঠিক আছে। এবার কথা হচ্ছে এই জয়েন্টগুলো কিভাবে তৈরি হয়। এই জয়েন্টগুলো ভিতরে এক ধরনের কার্টিলেজ থাকে, শর্টকাটে বলি কার্টিলেজ থাকে, ফ্লুইড থাকে, মানে হাড়ের উপরে পেরিস্টিয়াম থাকে, হাড়ের উপরে একটা কাভারেজ থাকে, তার নাম পেরিস্টিয়াম। তারপরে হচ্ছে ভিতরে হচ্ছে কার্টিলেজ থাকে, কচকচি হাড় যেটা বলা হয়, যে জয়েন্টের ফাঁকে ফাঁকে মুরগি বা গরুর হাড়ের মাঝখানে দেখছেন কচকচি হাড় প্রত্যেকটা জয়েন্টের ফাঁকে ফাঁকে থাকে, ইন্টা কার্টিলেজ থাকে। তারপরে হচ্ছে ফ্লুইড থাকে, সাইনোভিয়াল ফ্লুইড বলে। তারপরে ওইখানে একটা ক্যাপসুল দিয়ে ওটা আবৃত থাকে, এই ফ্লুইডটা ক্যাপসুলের মধ্যে থাকে। মানে সোজা কথা, জয়েন্টের ভিতরে আপনার একটু জয়েন্টের ভিতরে যে ফাঁকা থাকে ওই ফাঁকার মধ্যেও কিন্তু কিছু জিনিস থাকে, তার মধ্যে থাকে হলো কার্টিলেজ, তারপরে এক ধরনের ফ্লুইড, ঠিক আছে। এই ফ্লুইডগুলোর উপরে একটা ক্যাপসুল দিয়ে আটকানো থাকে। এইগুলো মোটামুটি জয়েন্টের ভিতরে থাকে। বোঝা যাচ্ছে কথা? প্রত্যেকটা জয়েন্টের ভিতরে যে কোনো জয়েন্ট, যত জয়েন্ট বড় হবে তত বেশি থাকবে। যেরকম হাঁটুর জয়েন্টটা অনেক বড়, হাঁটুর জয়েন্টে কিন্তু কার্টিলেজটাও বেশি, ফ্লুইডটাও বেশি, হিপ জয়েন্টও এরকম বড়, যত জয়েন্ট বড় হবে তত এইগুলো বেশি থাকবে, ঠিক আছে। যেরকম আঙ্গুলের ফাঁকে ফাঁকে জয়েন্টটা তো আর হিপ জয়েন্ট বা নি জয়েন্টের মতো অত বড় হবে না, হবে? তাহলে এর ভিতরে কার্টিলেজ থাকবে ছোট, ফ্লুইড থাকবে কম, ঠিক আছে। তাহলে তাহলে ইনটা ওই ই পড়ানো হয়ে গেল আমাদের ওই যে অস্থিসন্ধি। অনলাইন অফ করে দেন। এবার হচ্ছে এই থিওরিটিক্যাল।